দীঘায় জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ, তৃণমূল কর্মীদের আহ্বানকে ঘিরে চর্চা বঙ্গ রাজনীতিতে। গতকাল সকালেই বিজেপি নেতা দিলীপ ঘোষ দীঘা সফরে এসে পৌঁছান। সূর্যোদয়ের কিছু আগেই তিনি তার স্ত্রীর সঙ্গে দীঘার সমুদ্র সৈকতে মর্নিং ওয়াকে বের হন। কয়েক কিলোমিটার হেঁটে তিনি উপস্থিত হন দীঘার জগন্নাথ মন্দিরে। সেখানে পুজো দেওয়ার পর মন্দির চত্বরে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হন এই বিজেপি নেতা। রাজ্য রাজনীতির বিভিন্ন প্রসঙ্গে তিনি তার মতামত তুলে ধরেন। তবে এই সাংবাদিক সম্মেলনের ঠিক পরেই ঘটে এক চমকপ্রদ ঘটনা। কয়েকজন তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থক এখানে উপস্থিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্লোগান দেন এবং দিলীপ ঘোষকে স্বাগত জানান। এমন ঘটনার পর স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। অনেকেই ভাবতে শুরু করেন, তবে কি দিলীপ ঘোষ রাজনৈতিক অবস্থান বদলাতে চলেছেন? যদিও এই বিষয়ে দিলীপবাবু কোনো মন্তব্য করেননি। এই ঘটনাকে ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর চর্চা। কেউ বলছেন এটি নিছকই সৌজন্যবোধ, কেউ বা বলছেন রাজনীতির পট পরিবর্তনের ইঙ্গিত। যদিও দিলীপ ঘোষ ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, এটি ছিল একটি সর্বজনীন পরিদর্শন এবং কোনো রাজনৈতিক বার্তা দেওয়ার উদ্দেশ্যে নয়। তা সত্ত্বেও এই সফরের তাৎপর্য নিয়ে রাজনৈতিক মহলে আলোচনার ঝড় অব্যাহত। Bureau report, S B digital news.
এগিয়ে আসুন, দাঁড়ান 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 দাঁড়ান।
দিলীপ ঘোষকে অবশ্যই স্বাগতম বলবো, তার কারণ যেভাবে বিজেপি ধর্ম নিয়ে বাংলায় রাজনীতি শুরু করেছে, সেই ধর্ম মানুষ তো এইসব ধর্ম নিয়ে মাথা ঘামায় না।
কিছু করার নেই আমার।
মানুষ আমাদের এই বাংলা হিন্দু মুসলিম একত্রিতভাবে আমরা ভাই ভাই হয়ে চলতে চাই। আমরা কোনো স্বাগতম কেন বলছি, কারণ এই মেদিনীপুরের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম গাদ্দার বিজেপি শুভেন্দু অধিকারীকে বাদ দিয়ে যেভাবে উন্নয়ন করে চলেছেন, শুভেন্দু অধিকারী দল থেকে চলে যাওয়ার পরে যেভাবে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে দিলীপ ঘোষকে আমাদের অবশ্যই প্রয়োজন হবে।
দিলীপ ঘোষকে স্বাগত।
এবং জগন্নাথ মন্দিরকে দেখভালের জন্য আমরা চাইছি দিলীপ ঘোষ থাকুক। দিলীপ ঘোষ আমাদের দলে এলে মন্দিরের আরও উন্নয়ন করতে পারবো আমরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আমার নাম সমীর, আমি টালিগঞ্জ বিধানসভায় অরূপ বিশ্বাস বিধায়ক, সেখান থেকে এসেছি।
তোমার কোন দল? এই তৃণমূলের কি পদে আছো এমনি কর্মী না তৃণমূলের কোনো পদে আছো লোকাল?
হ্যাঁ, আমি হ্যাঁ কর্মী,
হ্যাঁ, কি পদে?
আমি একশো বারের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আচ্ছা, আর তুমি
জয়েন করার চেষ্টা দিয়ে উনি এগিয়েছে।
তাতে কি সুবিধা হবে তৃণমূলের?
তৃণমূলের সুবিধা বলে তৃণমূলের সুবিধার থেকে বড় কথা যে একটা এরকম একটা সেলিব্রিটি পেলে পরে আরও আমাদের উন্নয়ন হবে, পশ্চিমবাংলার উন্নয়ন হবে। সেই জন্য উনিও বুঝেছে যে এই জায়গায় না আসলে আমিও দাঁড়াতে পারবো না।
স্লোগানও দিচ্ছিলেন দেখলাম।
স্লোগান দিচ্ছিলাম এই কারণে যে আমাদের ভালো লাগলো যে উনি এসেছে, তার জন্য আমরা স্লোগান দিয়েছি।
আপনার নাম?
তারক শাহ, কলকাতা উল্টোডাঙ্গা।
আচ্ছা, তৃণমূলের কি লোকালি কিছু পদে আছেন?
না, ওখানে আমরা।